আমাদের কাছে ব্লাউজ স্টার্টিং আছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং।
মাত্র 35 টাকা করে। ওয়াও, একবার এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্লাউজ থাকবে মাত্র মাত্র 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং থাকবে।
অসাধারণ অসাধারণ কালেকশন, একবারে নতুন নতুন কালেকশন একবারে সব।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন থাকবে মাত্র 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং, 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং।
বাহ, মাত্র 35 টাকা থেকে। অসাধারণ অসাধারণ।
বিভিন্ন রকম ব্লাউজ থাকবে মাত্র 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং, 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং, 35 টাকা থেকে, 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং।
বাহ, মাত্র 35 টাকা থেকে,
আমাদের কাছে নাইটি স্টার্টিং আছে মাত্র 45 টাকা থেকে, 45 টাকা থেকে নাইটি স্টার্টিং আছে।
মাত্র 45 টাকা থেকে। ওয়াও,
এরকম এরকম নাইটি থাকবে মাত্র 45 টাকা, 45 টাকা থেকে নাইটি স্টার্টিং, 45 টাকা থেকে নাইটি স্টার্টিং।
বাহ, অসাধারণ একদম।
এরকম নাইটি থাকবে মাত্র 45 টাকা, 45 টাকা থেকে নাইটি স্টার্টিং।
হুম হুম বাহ,
আমাদের কাছে সুতির ছাপা আছে মাত্র 75 টাকা। আমাদের কাছে সুতির ছাপা আছে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকায় সুতির শাড়ি। বাহ, দারুণ দারুণ, একবারে মানে বস্তা বস্তা আইটেম একদম পুরো।
এরকম সুতির ছাপা থাকবে, হ্যাঁ, বস্তা বস্তা আইটেম থাকবে মাত্র 75 টাকা। রেপ্লিকা থাকবে 190 টাকা, 190 টাকা, 190 টাকা, 190 টাকা।
190 টাকা। ও,
রেপ্লিকা সিল্ক থাকবে 190 টাকা।
190 টাকা।
প্রত্যেকটা এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে 190 টাকা।
হুম হুম
নমস্কার, আমার নাম হচ্ছে পথিক মণ্ডল, শপ নেম হচ্ছে বিনা শাড়ি সেন্টার। আর আমাদের এখানটায় যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসেন, শিলিগুড়ি বা রায়গঞ্জ, মালদা এইসব জায়গা থেকে কেউ আসেন, শান্তিপুর বাইপাস, কলকাতাগামী যে কোনো বাস ধরে বলবেন শান্তিপুর বাইপাস যাবো, শান্তিপুর বাইপাস নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নেবো। কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন, শিয়ালদা টু শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, শান্তিপুর স্টেশনে এসে ফোন করুন, আমরা গাইড করে নেবো।
মানে সমস্ত গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সমস্ত রকম গাইড করে নেবো।
হুম হুম চলুন তাহলে আমরা কালেকশনে চলে যাই।
হ্যাঁ, আমাদের কাছে এরকম এরকম সিল্ক থাকবে মাত্র 280 টাকা, 280 টাকা থেকে এরকম সিল্ক থাকবে, এরকম সিল্ক থাকবে 280 টাকার মধ্যে, এরকম সিল্ক থাকবে 280 টাকা থেকে এরকম সিল্ক থাকবে, ঠিক আছে।
মাত্র 280 টাকা। খুবই সুন্দর সুন্দর একবারে। বাহ, এক্সক্লুসিভ একদম কালেকশন।
এরকম মানে এরকম সিল্ক থাকবে মাত্র 750 টাকা, এরকম সিল্ক থাকবে মাত্র 750 টাকার মধ্যে, এরকম সিল্ক থাকবে 750 টাকা।
750 টাকা,
আমাদের কাছে জাল কাতান, জাল কাতান স্টার্টিং আছে আমাদের 420 টাকা, 420 টাকার মধ্যে জাল কাতান স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 420 টাকা। হুম হুম
এরকম জাল কাতান থাকবে মাত্র 420 টাকা, এরকম জাল কাতান থাকবে 420 টাকা।
আচ্ছা, মানে সব পুজো কালেকশন একদম নতুন নতুন কালেকশন সব।
হ্যাঁ, প্রত্যেকটা পুজোর নতুন ট্রেন্ডিং আইটেম থাকবে, এরকম এরকম জাল কাতান থাকবে 420 টাকার মধ্যে।
হুম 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 আর এখনই কিন্তু দাদা সব থেকে ভালো সময়, তাই না, মানে ব্যবসাটা?
হ্যাঁ হ্যাঁ, এখনই হচ্ছে সব থেকে ভালো সময়, ঠিক আছে, মানে ব্যবসা করার জন্য উপযুক্ত সময়।
হ্যাঁ, যেহেতু হাতে কোনো কয়েকদিন মানে সময় আছে আর কি, খুব একটা বেশি সময় নেই।
সামনে পুজো চলে আসছে, ওর জন্য উপযুক্ত সময় হচ্ছে এখন। আমাদের কাছে এরকম এরকম ওপেন বর্ডার থাকবে, এরকম ওপেন বর্ডার থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা এরকম ওপেন বর্ডার থাকবে।
450 টাকা। বাহ, হুম হুম
একটা আমি খুলে দেখাচ্ছি, একটা আমি খুলে দেখাই। এরকম ওপেন বর্ডার থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা এরকম ওপেন বর্ডার থাকবে, এরকম ওপেন বর্ডার থাকবে 450 টাকা।
450 টাকা। হুম
এরকম বালুচুরি, এরকম বালুচুরি থাকবে, এরকম বালুচুরি থাকবে 630 টাকার মধ্যে, 630 টাকার মধ্যে বালুচুরি থাকবে, এরকম বালুচুরি থাকবে 630 টাকার মধ্যে।
630 টাকা বালুচুরি। বাহ
বিষ্ণুপুরি বালুচুরি থাকবে মাত্র 630 টাকার মধ্যে, এরকম বিষ্ণুপুরি বালুচুরি থাকবে 630 টাকা, 630 টাকার মধ্যে এরকম বালুচুরি থাকবে, এরকম বালুচুরি থাকবে, বিষ্ণুপুরি বালুচুরি থাকবে 630 টাকা।
বাহ, প্রত্যেকটা এক্সক্লুসিভ একদম পুরো। বাহ, অসাধারণ অসাধারণ কালেকশন।
আমাদের কাছে মসলিন, মসলিন আজকে কে কত তো কিনেছো? আজকে 750 টাকায় মসলিন দেবো, 750 টাকায় মসলিন, এরকম মসলিন থাকবে।
750 টাকায় মসলিন, বাইরে তো 800 টাকার উপরে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, বাইরে 1050 টাকা বিক্রি আছে।
হুম
এরকম এরকম মসলিন দেবো মাত্র 750 টাকা, 750 টাকা আজকে মসলিন দেবো।
ওয়াও,
এরকম হ্যাঁ, পুরো ধামাকা কালেকশন থাকবে।
একবারে ধামাকা কালেকশন
এরকম এরকম টাইপের মানে গাদোয়াল সিল্ক দেবো, এরকম টাইপের গাদোয়াল সিল্ক দেবো 650 টাকা। 650 টাকা এরকম গাদোয়াল সিল্ক থাকবে, এরকম গাদোয়াল সিল্ক থাকবে 650 টাকা। প্রত্যেকটা শাড়িতে উইথ ব্লাউজ পিস 10 থেকে 15টা কালার অ্যাভেলেবেল থাকবে, 10 থেকে 15টা কালার অ্যাভেলেবেল থাকবে 650 টাকা।
অ্যাভেলেবেল থাকবে।
650 টাকা এরকম গাদোয়াল থাকবে। এরকম এরকম পুজো স্পেশাল, এই দেখুন এরকম লেখাই থাকবে পুজো স্পেশাল, পুজো স্পেশাল দেবো, এরকম পুজো স্পেশাল দেবো 680 টাকা। 680 টাকা এরকম পুজো স্পেশাল, 680 টাকা এরকম পুজো স্পেশাল থাকবে।
অসাধারণ।
হ্যাঁ, এরকম এরকম মানে কাজ থাকবে 680 টাকা।
চোখে না দেখলে বোঝা যাবে না,
চোখে না দেখলে বুঝতে পারবে না। এরকম এই দেখবো 680 টাকা। আমাদের কাছে কাকিনাড়া, কাকিনাড়া 550 টাকা।
মাত্র
550 টাকায় কাকিনাড়া, 550 টাকায় কাকিনাড়া। এরকম টাইপের সিল্ক, এরকম টাইপের সিল্ক থাকবে 380 টাকা।
মাত্র
380 টাকার মধ্যে এরকম টাইপের সিল্ক থাকবে। প্রত্যেকটা ক্যাটালগ বাই ক্যাটালগ থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে 380 টাকার মধ্যে। 380 টাকার মধ্যে এরকম মানে এরকম সিল্ক থাকবে প্রত্যেকটা, এরকম মানে সিল্ক মার্ক থাকবে প্রত্যেকটা শাড়িতে, এরকম সিল্ক মার্ক থাকবে, এরকম সিল্ক মার্ক থাকবে প্রত্যেকটা শাড়িতে। এরকম মানে খাদি কটনের উপর, এরকম খাদি কটনের উপর থাকবে। আমাদের কাছে হ্যান্ডলুম স্টার্টিং আছে মাত্র 145 টাকা থেকে, 145 টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং। এটার দাম থাকবে 450 টাকা, 450 টাকা। এরকম মালবেরি, এরকম মালবেরি থাকবে, এরকম মালবেরি থাকবে 450 টাকার মধ্যে মালবেরি থাকবে। এরকম মালবেরি থাকবে 450 টাকা। খুলে দেখাচ্ছি, এরকম মালবেরি থাকবে 450 টাকা।
বাহ,
মালবেরি স্টার্টিং থাকবে মাত্র 450 টাকা। এরকম মালবেরি থাকবে। হ্যাঁ, এরকম মটকা, এরকম মটকা সিল থাকবে, এরকম মটকা সিল থাকবে, এরকম মটকা সিল থাকবে। এক কালারের মধ্যে অনেক মানে প্রচুর ডিমান্ড ছিল এটার, এটার প্রচুর ডিমান্ড ছিল। 980 টাকা হ্যাঁ এখনো ডিমান্ড আছে।
এখনো ডিমান্ড,
980 টাকার মধ্যে এরকম মটকা সিল থাকবে। এরকম এরকম মঙ্গলগিরি, এরকম এরকম সিল্ক থাকবে মুগা সিল্কের মধ্যে, এরকম মুগা সিল্কের মধ্যে থাকবে মাত্র 420 টাকা। 420 টাকার মধ্যে মুগা সিল্ক থাকবে। এরকম 420 টাকার মধ্যে মুগা সিল্ক থাকবে। এরকম এরকম মানে সিল্ক থাকবে, এরকম সিল্ক থাকবে, এরকম প্রত্যেকটা সিল্ক মার্ক, প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক থাকবে, এরকম প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক থাকবে মাত্র 750 টাকা। 750 টাকায় এরকম এরকম ওপেন বর্ডার থাকবে, এরকম ওপেন বর্ডার থাকবে 750 টাকা। 750 টাকা এরকম ওপেন বর্ডার থাকবে। এরকম এরকম কটন থাকবে, যে চান্দি কটন, এরকম চান্দি কটন থাকবে। হ্যাঁ, কটনের একদম পিওর কটন, একদম সফট, একদম পকেটে নিয়ে মানে যেতে পারবেন, এরকম পকেটে নিয়ে যেতে পারবেন।
<laughs>
মাত্র 330 টাকা।
মাত্র
330 টাকার মধ্যে এরকম মানে চান্দি কটন থাকবে, এরকম কটন থাকবে, চান্দি কটন থাকবে মাত্র 330 টাকার মধ্যে। ঠিক আছে। এরকম তসর, তসর থাকবে আজকে আমাদের কাছে, এরকম তসর থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা থেকে তসর স্টার্টিং থাকবে, এরকম তসর থাকবে 400 টাকা। আজকে মানে যেটা মানে প্রচুর ভাইরাল শাড়ি চলছে, প্রচুর ভাইরাল, পাঁচমিনা খাড্ডি, পাঁচমিনা খাড্ডি থাকবে, এরকম পাঁচমিনা খাড্ডি থাকবে মাত্র 990 টাকা।
টাকা পাঁচমিনা খাড্ডি, সব থেকে ভাইরাল, মানে একদম ট্রেন্ডিং একদম পুরো।
990 টাকা এরকম পাঁচমিনা খাড্ডি থাকবে। হ্যাঁ, সব থেকে একদম ট্রেন্ডিং শাড়ি 990 টাকা, 990 টাকা।
হাতে না নিলে বোঝা যাবে না এর কোয়ালিটি, তাই না?
হাতে না নিলে বোঝা যাবে না, একদম সফট কোয়ালিটির মধ্যে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ, সব অসাধারণ কোয়ালিটি, বাহ দারুণ।
মানে প্রত্যেকটা শাড়িতে 10 থেকে 12টা কালার থাকবে। এই দেখুন, হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে 10 থেকে 12টা কালার থাকবে।
আচ্ছা, 10 থেকে 12 রকমের কালার,
এরকম এরকম সিল্ক থাকবে, এরকম সিল্ক থাকবে 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে এরকম সিল্ক থাকবে।
450 টাকা,
এরকম আরেকটা ওপেন বর্ডার দেখাচ্ছি, এরকম ওপেন বর্ডার থাকবে, মানে ক্যাটলগ যেমন থাকবে সেম টু সেম থাকবে, ঠিক আছে। 780 টাকা, 780 টাকা একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে, এরকম সফট কোয়ালিটির মধ্যে থাকবে 780 টাকা, 780 টাকার মধ্যে একদম মানে প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, এরকম এরকম প্রত্যেকটা মানে সিল্ক মার্ক থাকবে, এরকম প্রত্যেকটা সিল্ক মার্ক থাকবে।
780 টাকা। ওয়াও, একদম ওয়াও কালেকশন, একদম পুরো এক্সক্লুসিভ।
এটার দাম থাকবে 650 টাকা, 650 টাকা এরকম সিল্ক থাকবে।
650 টাকা।
এরকম এরকম অর্গেঞ্জা, এরকম অর্গেঞ্জা থাকবে 380 টাকা।
এত সুন্দর 380 টাকা অর্গানজা, ওয়াও, একদম ওয়াও কালেকশন, একদম পুরো দারুণ, একদম দারুণ।
হ্যাঁ, 380 টাকা এরকম অর্গেঞ্জা থাকবে, এরকম অর্গেঞ্জা থাকবে 380 টাকা, ঠিক আছে। মানে প্রত্যেকটা শাড়ি হাতে নিয়ে দেখতে হবে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে 380 টাকার মধ্যে, ঠিক আছে।
মানে হাতে নিয়ে দেখতে হবে, তাই না? সফট 380 টাকা,
এরকম কটন থাকবে, এরকম কটন থাকবে, এরকম কটন থাকবে মাত্র 330 টাকা, 330 টাকার মধ্যে এরকম কটন থাকবে, এরকম কটন থাকবে 330 টাকা।
330 টাকায় কটন। বাহ,
এরকম মসলিন, কিন্তু আগেও একটা মসলিন দেখেছি, এই একটা মসলিন, এটার দাম থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই ধরনের মশলা।
হ্যাঁ হ্যাঁ, আগেও একটা মসলিন দেখেছি, সেই মসলিনটার দাম ছিল মাত্র 850 টাকা, আর এটার দাম থাকবে 1000 টাকা, এটার দাম থাকবে 1000 টাকা, ঠিক আছে।
বাহ, হুম হুম হুম
এরকম বাটিক, লিলেন বাটিক, এরকম লিলেন বাটিক থাকবে 420 টাকা, 420 টাকা লিলেন বাটিক থাকবে, ঠিক আছে।
420 টাকা লেন বাটি,
এরকম এরকম গাদোয়াল, এরকম গাদোয়াল থাকবে, এরকম গাদোয়াল থাকবে মাত্র 300 টাকা, 300 টাকার মধ্যে এরকম গাদোয়াল থাকবে।
মাত্র 300 টাকায় গাদোয়াল। বাহ,
এরকম আজকে মানে যেটা মানে প্রচুর ট্রেন্ডিং চলেছে, এরকম এরকম মানে জিমিচু, এরকম জিমিচু থাকবে, এবারও ট্রেন্ডিং চলবে।
সব থেকে ট্রেন্ডিং যেটা জিমিচু, আর এবারও ট্রেন্ডিং চলবে এগুলো, তাই না? তার হচ্ছে আরও সুন্দর কোয়ালিটি এখন।
হ্যাঁ, আরও সুন্দর কোয়ালিটি থাকবে মাত্র 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে এরকম জিমিচু থাকবে।
750 টাকা,
আমাদের কাছে বাটিক, বাটিক স্টার্টিং আছে মাত্র 220 টাকা, এরকম বাটিক থাকবে 220 টাকা, 220 টাকা এরকম বাটিক থাকবে, এরকম বাটিক থাকবে মাত্র 220 টাকা।
220 টাকা বাটি। বাহ, হুম
এটা খুলে দেখাচ্ছি, এরকম বাটিক থাকবে মাত্র 220 টাকা, এরকম বাটিক থাকবে 220 টাকার মধ্যে, বাটিকের শাড়ি থাকবে আমাদের কাছে 220 টাকা, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
এরকম গাদোয়াল, এই আরেকটা গাদোয়াল দেখাচ্ছি, এরকম গাদোয়াল থাকবে মাত্র 650 টাকা, 650 টাকার মধ্যে গাদোয়াল।
650 টাকায় গাদোয়াল,
এরকম মানে এরকম জিমিচু বিচিত্রা সিল্ক, ঠিক আছে, 850 টাকা, এখন দাম থাকবে 850 টাকা।
850 টাকা।
এরকম বনলতা, এরকম বনলতা থাকবে, এরকম বনলতা থাকবে 830 টাকার মধ্যে।
বাহ, এত সুন্দর 830 টাকা।
হ্যাঁ, এত সুন্দর শাড়ি 830 টাকার মধ্যে এরকম বনলতা থাকবে, পুরো অল ওভার কাজ থাকবে।
বাহ, অল ওভার কাজ করা রয়েছে।
এটার মধ্যেই একটা গ্যাপ থাকে, সেটার দাম থাকবে 750 টাকা, ঠিক আছে।
হুম হুম
এরকম এরকম সিল্ক থাকবে, এরকম সিল্ক থাকবে, এরকম সিল্ক থাকবে 890 টাকা, 890 টাকার মধ্যে এরকম সিল্ক থাকবে। মানে প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম এরকম জালের মধ্যে থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম, হ্যাঁ খুবই সুন্দর একদম
হ্যাঁ, খুবই সুন্দর। এরকম আর একটা শার্টিন সিল্ক, এরকম আর একটা শার্টিন সিল্ক দেখাচ্ছি, মানে কাপড়টা না ধরলে বোঝা যাবে না, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে?
শার্টিং সিল্কের মধ্যে না নাহলে হয়ে যাবে না। হ্যাঁ সেটা খুবই সুন্দর।
মাত্র আমাদের কাছে শার্টিন সিল্ক শুরু আছে 850 টাকা থেকে, 850 টাকা থেকে শার্টিন সিল্ক শুরু আছে।
800,
এটার দাম থাকবে 1050 টাকা, ঠিক আছে?
1050 টাকা
এরকম কটকির মধ্যে, এরকম কটকির মধ্যে থাকবে, একদম সফট, এরকম একদম সফটের মধ্যে থাকবে, ঠিক আছে? এরকম সফটের মধ্যে থাকবে 450 টাকা, 450 টাকা থেকে এরকম কটকির মধ্যে থাকবে। এরকম মানে টিস্যু, এরকম টিস্যু থাকবে।
সব থেকে যেটা চলছে এখন বেশি,
হ্যাঁ, সব থেকে বেশি চলছিল এরকম টিস্যু 290 টাকা, 290 টাকা।
মাত্র 290 টাকা।
কেউ যদি হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে 280 টাকা রেট থাকবে, ঠিক আছে? এরকম এরকম মানে আলিয়া ভাট, এরকম আলিয়া ভাট থাকবে 870 টাকা, 870 টাকা এরকম আলিয়া ভাট থাকবে।
হুম 870 টাকা। এছাড়া তো স্টক তো অ্যাভেলেবেল রয়েছে আপনার পুরো।
হ্যাঁ হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল রয়েছে। এরকম এরকম টাইপের আমাদের কাছে জামদানি স্টার্টিং আছে মাত্র 150 টাকা থেকে জামদানি স্টার্টিং।
150 টাকা থেকে জামদানি।
এটার দাম থাকবে 230 টাকা, 230 টাকা এরকম এরকম জামদানি থাকবে 230 টাকা।
আচ্ছা 230 টাকা। বাহ,
মানে প্রচুর রকম কালার আছে, ঠিক আছে? এরকম কালার দেখুন, কালার দেখুন প্রচুর, মানে প্রত্যেকটা শাড়িতে 10 থেকে 12টা কালার থাকবে।
কালার কম্বিনেশন হিউজ একবারে রয়েছে।
এরকম এরকম ই থাকবে, এরকম থাকবে মাত্র 250 টাকা, 250 টাকার মধ্যে এরকম থাকবে, ঠিক আছে? মানে তারপরে এরকম কাকিনাড়া থাকবে, এরকম কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ থাকবে 450 টাকা, 450 টাকায় কাঁথা স্টিচ, এরকম কাঁথা স্টিচ থাকবে 450 টাকা, এরকম কাঁথা স্টিচ থাকবে 450 টাকা।
কাকিনাড়া এটা 450 টাকা। বাহ, 450 টাকা।
এরকম জামদানি, এরকম জামদানি থাকবে, এরকম জামদানি থাকবে মাত্র 420 টাকা, 420 টাকা এরকম জামদানি থাকবে।
বাহ, মানে সফটের ওপরে এগুলো অল ওভার কাজ করা আছে।
হ্যাঁ, সফটের উপরে এরকম অল ওভার কাজ থাকবে, এরকম অল ওভার কাজ থাকবে 420 টাকার মধ্যে। এরকম তারপরে বিভিন্ন রকম এরকম এরকম বাংলাদেশ কটন, এরকম বাংলাদেশ কটন থাকবে মাত্র 290 টাকা, 290 টাকা এরকম বাংলাদেশের শাড়ি থাকবে, এরকম 290 টাকা।
হুম 290 টাকা বাংলাদেশ কটন। বাহ,
এরকম এরকম মঙ্গলগিরি, এরকম মঙ্গলগিরি থাকবে মাত্র 400 টাকা, 400 টাকা এরকম মঙ্গলগিরি থাকবে, এরকম মঙ্গলগিরি থাকবে 400 টাকার মধ্যে, এরকম মঙ্গলগিরি থাকবে 400 টাকার মধ্যে, ঠিক আছে?
400 টাকা মঙ্গলগিরি। হুম
তারপরে বিভিন্ন ধরনের এরকম এরকম বাংলাদেশ পপকর্ন থাকবে, এরকম বাংলাদেশ পপকর্ন থাকবে, ঠিক আছে? 250 টাকা, অনলি 250 টাকা এরকম পপকর্ন থাকবে।
বাহ,
মানে প্রচুর রকমের আইটেম আছে, ঠিক আছে?
পপকর্ন দিয়ে একবার।
এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না। এরকম মানে আমি যেটা বলেছিলাম 150 টাকা থেকে জামদানি স্টার্টিং, এই দেখুন 150 টাকা, 150 টাকা জামদানি, 150 টাকায় এরকম অল ওভার জামদানি থাকবে 150 টাকা।
হুম হুম
আমাদের কাছে এরকম রাশি থাকবে, এরকম রাশি মানে প্রত্যেকটা 4 পিস 5 পিসের ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
হুম সব ছাপার উপরে
হ্যাঁ, ছাপা শাড়ি 115 টাকা, 115 টাকা, ঠিক আছে?
115 টাকা।
এরকম এরকম মেনু শাড়ি থাকবে, এরকম মেনু শাড়ি থাকবে মাত্র 225 টাকা, 225 টাকা।
আচ্ছা,
এরকম বন্দনা, বন্দনা থাকবে 195 টাকা, 195 টাকায় এরকম বন্দনা থাকবে। এরকম হ্যান্ডলুম, এরকম হ্যান্ডলুম থাকবে, এরকম হ্যান্ডলুম থাকবে 520 টাকা, 520 টাকা হ্যান্ডলুম থাকবে।
520 টাকায় হ্যান্ডলুম,
এরকম সানফ্লাওয়ার, এরকম সানফ্লাওয়ার থাকবে, এরকম সানফ্লাওয়ার থাকবে, এরকম সানফ্লাওয়ার থাকবে 210 টাকা, 210 টাকা। এরকম সোনা, এরকম সোনার শাড়ি থাকবে 205 টাকার মধ্যে, ঠিক আছে।
205 টাকার মধ্যে।
এরকম সোনার শাড়ি থাকবে, এরকম সোনার শাড়ি থাকবে মাত্র 270 টাকা। আমাদের কাছে মানে সুতির ছাপা স্টার্টিং থাকবে মাত্র 75 টাকা। এরকম মানে ট্রেন্ডিং আইটেম থাকবে, এরকম ট্রেন্ডিং আইটেম থাকবে নতুনত্ব 420 টাকা, 420 টাকায় এরকম নতুনত্ব আইটেম থাকবে, মানে প্রত্যেকটা নতুনত্ব আইটেম থাকবে।
এবার নতুনত্ব একবারে 420 টাকা, এবার নতুনত্ব। হুম,
এরকম টাইপের ছাপা থাকবে, এরকম টাইপের ছাপা থাকবে 260 টাকার মধ্যে, 260 টাকায় এরকম ছাপা থাকবে।
260 টাকায় ছাপা,
আমাদের শপে এসে যারা ভিজিট করে দেখে নেবেন, দেখে নেবেন। আর সেক্ষেত্রে মানে তারা তো আসছেনই, আর যারা অনলাইনে নেবেন তাদের মানে সিওডি ব্যবস্থাও অ্যাভেলেবেল থাকবে, মানে ক্যাশ অ্যান্ড ডেলিভারি, যেটাকে বলে ক্যাশ অ্যান্ড ডেলিভারি, হাতে মাল পাবেন তারপরে আমাদের পেমেন্ট করবেন।
মানে সব রকম সাহায্য সহযোগিতা রয়েছে আর কি।
হ্যাঁ, সমস্ত রকম মানে সুযোগ সুবিধা থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
Thank.
ভিডিওটা এই পর্যন্ত করার জন্য নমস্কার।